ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে hsc পরীক্ষার্থী, তোমাদের আজকে তিনটা গ্রুপের পরীক্ষা গেছে, গ্রুপ ভিত্তিক পরীক্ষা। সো পদার্থবিজ্ঞান পরীক্ষা গেছে আজকে। যারা পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছো তাদের দিনাজপুর বোর্ড থেকে তাদের সমাধান দেখবা প্রশ্নের Mcq এর সমাধান। 25টা Mcq আসে, 25 মিনিট সময়। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, হ্যাঁ আগে সাবস্ক্রাইব দাও, এরপরে ভিডিওটা দেখো। আমি দেখাতে চাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথম একের উত্তর 1, দুইয়ের উত্তর 2, তিনের উত্তর এর সেট হলো প্রথম ক সেট, মনে রাখবা, হ্যাঁ চারের সেটই তোমরা মিলাইতে পারবা, ঠিক আছে। তিনের হলো 4 নাম্বার সেট, 4 নাম্বার উত্তর, চারের হলো 2, ঠিক আছে। এরপরে পাঁচের 1, এরপরে আমরা দেখি ছয়ের হলো উত্তর 4 হবে, এটা এনার সঠিক, ওই যে সঠিক উত্তর নাই, ঠিক আছে। সঠিক উত্তর 4√2, ঠিক আছে, তার মানে সঠিক উত্তর নাই, তোমরা যেটাই দেও এখানে কারেক্ট হবে, ঠিক আছে। সাতের উত্তর 2, আটের উত্তর 3, নয়ের উত্তর 1, দশের উত্তর উদ্দীপক দৃষ্টে উদ্দীপক থেকে উত্তর হবে 3, তারপরে 11-র উত্তর হবে 2। ওকে, প্রথম পৃষ্ঠা আশা করি সকলে দেখতে পারছো। এরপরের পৃষ্ঠা দেখি আমরা 12 নম্বরের উত্তর হলো 0 ডিগ্রি মানে 4, এরপরে 13 নম্বরের উত্তর হলো 2, 14 নম্বরের উত্তর হলো 3, 15 নম্বরের উত্তর 1, 16 নম্বরের উত্তর 2, 17 নম্বরের উত্তর 2, ঠিক আছে। এরপরে 18 হলো উত্তর 4, 19 উত্তর সবগুলো হবে, 20-এর উত্তর 3, তারপরে 21-এর উত্তর 4, 22-এর উত্তর 1, 23-এর উত্তর 4, 24-এর উত্তর 1, 25-এর উত্তর 2। ওকে, তোমরা আশা করি বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।